তারা বুস্ট দিয়ে ভিডিও ভাইরাল করে, তারা নাকি আছে। হ্যাঁ আসুক, তারা মাঠে নামুক, তারা ভিডিওর মধ্যে না থাকে তারা মাঠে আসুক, আমরাও মাঠে আছি, আমরাও দেখতে চাই তারা কই কই। তারা তো কালকে অনেক লাফালো, তারা কই? আমরা তো আছি, এখন তারা কই? আমাদের কর্মসূচি, আমরা এদিকে মূলত এসেছি পদত্যাগের জন্য। আমরা স্বৈরাচারের দালালরা অনেকেই আছে, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় এখনো অবস্থান করছে, বিভিন্ন সরকারি জায়গায় অবস্থান করছে, যা আমরা এখন জানতে পারি। আর স্বৈরাচারের দালালদের তারা বিভিন্নভাবে গর্জ উঠাচ্ছে যে তারা সরকার চায়, এটা চায়, হ্যান চায়, ত্যান চায়। আমরা এটার জন্য এসেছি। আমরা স্বৈরাচারের যত দালালদের আছে আমরা সবার পদত্যাগ চাই। আমরা এর জন্য আমরা সবাই হাইকোর্ট ঘেরাও করি। আমাদের সমন্বয়ক যারা আছে আমরা সবাই আমাদের এক দফা এক দাবি, স্বৈরাচারের দালালদের যারা আছে তোদের তাদের পদত্যাগ চাই। আমরা তারা বিভিন্ন ক্ষয়ক্ষতি করতে চাচ্ছে, করুক। রক্ত যেহেতু দিয়েছে আমাদের আবু সাইদ ভাই, মুগ্ধ ভাইয়া যত রক্ত দিয়েছে, তা আমরা এর চেয়ে এখন ডাবল দিব রক্ত, কিন্তু তাদের আমরা ঠাঁই চাই না। আমরা তারা যতক্ষণ না পদত্যাগ করবে আমরা কেউ এদিক থেকে যাব না। দুই দিন লাগুক, দশ দিন লাগুক, বিশ দিন লাগুক, আমরা এদিক থেকে যাব না। আর এটা শুধু এই জায়গার ক্ষেত্রে না, সব জায়গার ক্ষেত্রে। আমরা স্বৈরাচারের এদিকে কোনো ঠাঁই চাই না, স্বৈরাচারের কোনো মানুষদের আমরা এদিকে ঠাঁই চাই না। আমাদের এইসব বিষয়ে কার্যক্রম অবশ্যই দরকার আছে। আমাদের বাজারে কিন্তু উপর থেকে একটি লিস্ট দেওয়া হয়, দামের প্রত্যেকটা জিনিসের লিস্ট দেওয়া হয়, ডিম, তেল, মাংসের দামের একটা লিস্ট দেওয়া হয়। কিন্তু কিছু কিছু বাজারের মানুষ আছে, ওই যে সিন্ডিকেট করে যারা, তারা এমন এমনও কি আছে তেলের বোতলে তেলের দামটাও থাকে না, তেলের দাম, এটার দাম, ওটার দাম, কিছুর দাম থাকে না, তারা কিন্তু বেচতে থাকে তাদের মতোই। যখন কিছু সাধারণ মানুষ, যারা একটু নিম্ন শ্রেণীর মানুষরা যখন বলে এত দাম কেন, সরকার চলে গেছে, এখন তো ছাত্ররা আছে, তারা বলে কি না দাম এত বাড়ে টারে এমন না। কিন্তু উপর থেকে একটা লিস্ট দেওয়া হয়েছে। আমাদের ম্যাজিস্ট্রেট যারা আছে তারা এখন বাজারে ঢুকছে, ঢুকে ঢুকে এটা চেক করছে, আর তারা অনেক কঠোর এটার জন্য শাস্তি দিতেছে যারা এক্সট্রা দাম নিতেছে। লিস্ট যেমন ডিমের দাম বারো টাকা হলে ওটার দাম নিচ্ছে পনেরো টাকা, এগুলোর দাম নিতেছে। ওদের ব্যাপারে অনেক কঠিন ভয়াবহ একটা সিদ্ধান্ত নিতেছে। আমাদের জুরাইন এলাকায়ও সিদ্ধান্ত নিয়ে নিছে, চার পাঁচটা দোকান বন্ধ করে দিছে যারা দাম বেশি নিতেছে ওদের দোকান। ইনশাল্লাহ এমন করে সব জায়গায় এমন হবে। ও আর অনেক স্বৈরাচারের দালালেরা আছে, তারা মানুষদের ক্ষিপ্ত করে দিতেছে। ওদের কিছু চামচা বা কিছু মানুষরা আছে যারা মানুষদের গায়ে হাত তুলতিছে, বিভিন্নভাবে অঘটন ঘটাচ্ছে, তারা এখনো আছে। তারা তো যেমন গোপালগঞ্জ অন্যান্য জায়গায় চলে গেছে, তার বিভিন্ন শর্টস ভিডিও টিকটক, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে তারা বুস্ট দিয়ে ভিডিও ভাইরাল করে, তারা নাকি আছে। হ্যাঁ আসুক, তারা মাঠে নামুক, তারা ভিডিওর মধ্যে না থাকে তারা মাঠে আসুক, আমরাও মাঠে আছি, আমরাও দেখতে চাই তারা কই কই। তারা তো কালকে অনেক লাফালো, তারা কই? আমরা তো আছি, এখন তারা কই? আমরা এক ক্ষেত্রে আমাদের এদিকে এক দফার জন্য আমরা এসেছি। স্বৈরাচারের যত সরকারি জায়গায় আছে, স্বৈরাচারের দালালেরা যতদিন থাকবে আমরা তাদের পদত্যাগ করেই ছাড়বো ইনশাল্লাহ।
আমরা এই সরকারের কাছে আশাবাদী। দেখুন, আপনারা জানেন এই সরকার বসেছে কতদিন হয়েছে, মাত্র দুই মাস আড়াই মাস। একটা সরকার বসতে তাদেরকে টাইম দেওয়া আমাদের উচিত। একটা সরকার খুব দ্রুত একটা দেশকে কিন্তু গুছাতে পারে না, এটা পসিবল না। এটা আপনিও সরকার হলে এটা আপনি পসিবল মানে পসিবলই না। অবশ্যই সে টাইম নিবে, আস্তে আস্তে সব কিছু গুছাবে, আস্তে আস্তে সব কিছু হবে ইনশাল্লাহ। একটা মানুষ তো আর একদিনে দশতলা বিল্ডিং করতে পারে না, ওইটা যেন টাইম লাগে। তো আমরা সরকার আসছে, সে আস্তে আস্তে সব কিছু গুছাবে। আমরা তাদের আমরা তার উপর আমরা নির্ভর করি। হ্যাঁ, তা আমার আমাদের উপর আমরা ভরসা করি, তারা এটা আস্তে আস্তে পারবে ইনশাল্লাহ। আমাদের ছাত্র, আমাদের যে সমন্বয়ক ভাইরা আছে, আমরা তাদের উপরও ভরসা করি, তারা সব কিছু মিলে সব কিছু গুছাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমার নাম তাহমিদ, আমি পড়তেছি শ্যামপুর।